বাজারে কখনো পঞ্চাশ, কখনো আশি। কিন্তু তোমরা বাড়িতে পেতে পারো এই সবজি সম্পূর্ণ বিনামূল্যে প্রতি বছর। না বারবার বসানোর ঝামেলা, না পরিচর্যার। শুধু একবার করে বসাও আর সারা জীবন ধরে সবজি নাও। আজ বলছি কাঁকরোলের কথা। এই ভিডিওতে থাকছে অল্প কিছু পরিচর্যা আর গুরুত্বপূর্ণ কিছু টিপস। চলো তাহলে শুরু করা যাক। কাঁকরোল গাছ কিন্তু খুব সহজেই করা যায়। গাছ বসানোর জন্য লাগবে মূল। কারোর বাড়িতে যদি এই গাছ থেকে থাকে তাহলে সেখান থেকে খুব সহজেই কিন্তু তুমি এই গাছের মূল জোগাড় করতে পারো। আর মূল একবার জোগাড় হয়ে গেলেই সেখান থেকে গাছ কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। তবে যদি বাড়ির কাছাকাছি কোথাও পুরুষ গাছ না থেকে থাকে তাহলে কিন্তু তোমাদেরকে পুরুষ গাছ অবশ্যই জোগাড় করতে হবে। না হলে গাছেতে ভুরি ভুরি ফুল তো আসবে, কিন্তু ফলের দেখা পাবে না। যখনই গরমটা বেশ জাঁকিয়ে পড়তে শুরু করে তখনই এর মূলগুলো থেকে গাছ কিন্তু অটোমেটিক বেরিয়ে আসে। তখন শুধু একটাই কাজ, গাছেতে জল দেওয়া। এমনিতে এর কোনো পরিচর্যার প্রয়োজন পড়ে না, তবে যদি পরিচর্যা একান্তই করতে চাও তাহলে গাছের গোড়ার মাটিটা খুশে নিয়ে সেখানে তোমরা তরল সার ব্যবহার করতে পারো। আর এই ফুলগুলো যেহেতু দিনের বেলায় ফোটে তাই পলিনেশনের কোনো ঝামেলাই নেই। তবে কাছাকাছি যদি পুরুষ গাছ থাকে সেক্ষেত্রে ফলনের চান্স কিন্তু অনেক বেড়ে যায়। আর এই কাঁকরোল চাষ করার সবথেকে মজার ব্যাপারটা হলো, একবার যদি তোমরা এই গাছটা বাড়িতে বসাও তাহলে কিন্তু তোমাদের বাড়ির আশেপাশে চারদিকে ছড়িয়ে পড়বে এই গাছ, আর সেখান থেকেই আবার নতুন করে গাছ জন্মাবে। তবে ফলন বেশি পেতে গেলে করতে হবে বুস্টার ফোরের ব্যবহার। এছাড়াও তিন থেকে চার বছর অন্তর মূলগুলোকে তুলে যদি আবার নতুন করে বসানো যায় সেক্ষেত্রেও কিন্তু ফলনের রেজাল্ট অনেক বেশি ভালো হয়। এই মুহূর্তে আমার কাছে কিন্তু পুরুষ গাছটা নেই, গাছ দেখে তো বোঝার উপায় নেই, তবে পুরুষ ফুলটা দেখতে কতটা এরকম হয়। ভাগ্য ভালো যে আমাদের পাড়াতেই কোথাও না কোথাও পুরুষ ফুলের গাছ আছে, তার জন্য এই ফলগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। এবার আসি গাছের কিছু রোগ পোকা নিয়ে। এমনিতে এই গাছেতে রোগ পোকা কিন্তু সেরকম একটা হয় না বললেই চলে, তবে যেটা সমস্যা হয় সেটা হলো এই রেড বিটেল বা পাতা ছিদ্রকারী পোকা। কচি পাতাগুলোকে খেয়ে এরা গাছের কিন্তু ক্ষতি করে। আর এর সঙ্গে সঙ্গে যোগ দেয় কিছু লেদা পোকা, যারা গাছের কচি পাতাগুলোকে আক্রমণ করে। নিম তেল স্প্রে করে এগুলোকে খুব সহজেই কিন্তু তোমরা তাড়াতে পারবে। সপ্তাহে দুবার করে স্প্রে করলে সব থেকে ভালো হয়, তবে যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে সপ্তাহে একবার করলেও চলবে। এখানে দেখো পরাগ মিলন না হওয়ার কারণে ফলগুলো কীরকম লাল হয়ে গেছে, আর এখানে পোকামাকড়গুলো পাতার কি হাল করেছে দেখো। ক্লোরোফিলগুলোকে খেয়ে নিয়ে শুধু জালের মতনই পড়ে আছে। এগুলো কিন্তু ছোট এক প্রকার শুঁয়োপোকার কাজ। এবার এই কাঁকরোল চাষের সব থেকে বড় সমস্যাটাকে দেখায়। দেখতেই পাচ্ছ ফলের মধ্যে কীরকম একটা গর্ত হয়ে আছে, এটা কিন্তু ফলমাছির কারণে হয়েছে। এদের কাজ হলো ফলেতে ডিম পাড়া, আর এই ডিমগুলো ফুটে যে লার্ভা বেরোবে সেই লার্ভাগুলো এই ফলগুলোকে খেয়ে সেই ফলটাকে নষ্ট করে দেবে আর পূর্ণাঙ্গ মাছিতে পরিণত হবে। কমপ্লিট হবে একটা সম্পূর্ণ লাইফ সাইকেল। তো এই ফলমাছি থেকে মুক্তির উপায় এর আগেও আমি অনেকবার বলেছি, আবারও বলছি, ফেরোমেন ট্র্যাপ কিভাবে লাগাবো, কোথা থেকে পাবো, সব কিছুই পরের ভিডিওতে আসছে। মূলত পুরুষ মাছিগুলোকে আকর্ষণ করাই হলো এই ফাঁদের মূল লক্ষ্য।
এবার ফলগুলো ঠিকঠাক সাইজ মতো হয়ে গেলেই তুলে নেওয়ার পালা। ফলগুলোকে বেশি বড় না করে কচি কচি অবস্থায় কিন্তু তুলে নেওয়া ভালো। দেখো এটাই কিন্তু একটু ম্যাচিওর সাইজ। এতে নতুন ফুল যেমন বেশি বেশি করে আসবে, সেরকম ফলও কিন্তু দ্রুত বৃদ্ধি পাবে। তাহলে এখন তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে এই চাষে কতটা ঝামেলা কম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। প্রতিবারের মতন বলছি, চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। গাছপালা আর প্রাণী জগৎ এই নিয়েই হচ্ছে আমার চ্যানেল, তাই এরকম ধরনের ভিডিও কিন্তু আরও আসবে। এক একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, আরও অনেক কষ্ট করতে হয়। তোমরা অল্প হলেও যদি আমাকে একটু সাপোর্ট করো তাহলে সেই কষ্টটা কিন্তু নিঃসন্দেহে ভুলে থাকা যায়। যাই হোক, কারোর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজ এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের মতন টাটা, বাই।